পিছনের রিয়ার উইন্ডশিল্ড গ্লাস ফ্রেশ অবস্থায় আছে। আর পিছন সাইডেও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বাবু ভাই এটার। লাইট টাইট সব কিছু ফ্রেশ।
জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের address?
250 Tejgaon Industrial Area, Tejgaon registry অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf Automobiles.
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে দেখাবো আমাদের দেশের সবথেকে জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন, 2005 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো আর 60 লিটার সিএনজি করা আছে। একেবারে ফ্রেশ এক পিস গাড়ি। গাড়িটার হেডলাইটগুলো দেখেন নতুন আছে, গ্রিল গাড়ির সাথে, ফগ লাইট ফ্রেশ আছে দেখেন। আর বাম্পার বনেটে কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবে না বাবু ভাই। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চাকাগুলা 25 থেকে 30 হাজার কিলোমিটার চলবে। Interior over fresh, Android set লাগানো আছে, steering airbag, dashboard airbag, seat cover লাগানো আছে। আর এখানে দেখেন ডোর প্যাড একেবারে ফ্রেশ, আনটাচ, নিখুঁত।
জি,
পিছনে হ্যান্ডরেস্ট আছে, পিছনের দরজাটাও কিন্তু ওভার ফ্রেশ। পিছন সাইডটা দেখেন, পিছনের রিয়ার উইন্ডশিল্ড গ্লাস ফ্রেশ অবস্থায় আছে। আর পিছন সাইডেও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বাবু ভাই এটার। লাইট টাইট সব কিছু ফ্রেশ। পিছনের চাকাগুলাও আপনার 25-30 হাজার কিলোমিটার চলবে। এই যে ডোর প্যাডগুলা ফ্রেশ, হ্যাঁ, সিট কভার নতুন লাগানো আছে।
একদম ফ্রেশ কন্ডিশন, সিট কভার নতুন ভাই,
শুধু খালি বাম্পার লাগাবে গাড়িটাতে, শুধু বাম্পার লাগাইলে হবে, আর কিচ্ছু করতে হবে না। গাড়িটা একবারে রেডি অবস্থায় আছে বাবু ভাই।
একদম রেডি টু ড্রাইভ।
হ্যাঁ, 2005 মডেল, 2010-এর registration, 1500 CC, all option auto, 60 litre CNG করা টয়োটা এলিয়ন।
প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে বাবু ভাই 15,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো।
আপনাদের মোবাইল নাম্বার?
01917490170।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।